বাইরে থেকে ভাড়া করে মহিলাদের এনে সন্দেশখালিকে কালিমা লিপ্ত করছে বিরোধীরা। প্রতিবাদে আদিবাসী সম্প্রদায়ের বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকে টাকা আত্মসাতের অভিযোগে ইতিমধ্যে উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা পুলিশের জালে। মুখ খুলতে শুরু করেছে জলে জঙ্গলে সাধারণ খেটে খাওয়া মানুষেরা। তারা বলছেন, যেভাবে খবরের কাগজ, টিভি, মিডিয়াতে সন্দেশখালিতে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে বলে দেখানো হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। কিছু মহিলাকে বাইরে থেকে ভাড়া করে এনে মুখ ঢেকে তাদেরকে বলানো হচ্ছে। সৎ সাহস থাকলে খোলা মুখে বলুক, আমরা জন্মসূত্রে বাস করি এই জায়গায়, কোনোদিন এই রকম ঘটনা শুনিনি। সম্পূর্ণ বিরোধীরা চক্রান্ত করে পূর্ব পরিকল্পিতভাবে সন্দেশখালী মা বোনদের সম্মান নষ্ট করছে, যাতে তারা সন্দেশখালীতে রাজনৈতিকভাবে জায়গা পেতে পারে। আট থেকে আশি সবাই মুখ খুলছে। যেভাবে সন্দেশখালীকে চক্রান্ত করে বিরোধী দল রাজনৈতিকভাবে ফায়দা তুলতে যে জমি দখল করতে চাইছে, তাতে এখানকার মানুষের ক্ষতি করছে। রাজ্য তথা দেশের মানুষের কাছে সন্দেশখালীকে নিচে নামিয়ে দিচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে। তাও যদি বলার থাকে মুখ না ঢেকে সামনাসামনি বলুক, আমাদের সামনেই বলুক। আমরা যেমন সামনাসামনি বলছি, এই অন্যায় আমরা কিছুতেই মানব না। সন্দেশখালির সম্মান বাঁচাতে এইবার আমরা রাস্তায় নামব। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণ পরিমাণে শেয়ার করুন।
সন্দেশখালিতে এরকম কিছুই ঘটেনি বা এখনও পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে, এরা বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে, যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
সন্দেশখালির মহিলাদের একাংশ, একেবারে গুটি কতক হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল, যার বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে, এরকম একটা কথা বলা হয়েছে। এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের পক্ষ থেকে?
না, আমাদের এরকম অভিযোগ নেই। ওনারা সব ভাড়া করা লোক, তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনার সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নূতন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
কিন্তু এইসব কথাগুলো তো আমাদের শাহজাহানবাবুর কথাও যেটা উঠলো, উনি তো একজন খুব ভালো মানুষ। এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা। কেন ওনা উনি ওই রকম ধরনের সামাজিক, সত্যিকারের সামাজিকতা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে, আমরা কোনো কাজ নিয়ে আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসিনি। এবং সবাইকে উনি সমানভাবে, হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে, এটা আমরা যা দেখে আসছি। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টোপাল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা একটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে, যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি।
আ- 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 আপনি একটু।
এটা ফুল মিথ্যে কথা। এটা ভাইকে সাজাইয়ে ফাঁসি দেওয়ার চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি শাহজাহান শেখের অন্য অন্য পার্টির থেকে এসে এইগুলো ফাঁসানোর চেষ্টা করছে। আর এমনি ও লোকটা এমনি দেশের জন্য অনেক ভালো উপকার করেছে, কিন্তু দেশের লোক সেটা মনে রাখার চেষ্টা করছে। সে একটা বিপদে পড়েছে বলে সবাই চাইছে যে ওকে এখান থেকে দূর করে দেওয়া হোক, তার জন্য এইসবগুলো করা হচ্ছে। আর এই যে মেয়েদের কথা বলা হচ্ছে না, যে মেয়েদের এরকম রাতের অন্ধকারে দিনের আলোতে এইসব করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ শাহজাহান শেখ প্রত্যেক মেয়ে, প্রত্যেক মাদের মায়ের মতো সম্মান করেছে এবং মেয়েদের বোনের মতো সম্মান করেছে। তাকে শুধু এইসব মিথ্যে কথা বলে যাতে যাতে সে এখান থেকে সরে যেতে পারে, হটে যেতে পারে, অন্য বিজেপির দল, সিপিএম এর দল এসে এই এরিয়াটাকে ঘিরে ফেলতে পারে বা এখানে রাজত্ব করতে পারে, তার জন্য এইসবগুলো করছে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি, আহ, এখানে নাকি জমি দখল করা হয় গরিব মানুষদের, এটা কি বলে মনে হয় আপনার?
এটাও ওই পলিটিক্সের এই সমস্যা, এইসব পলিটিক্সের ব্যাপার। কারণ শাহজাহান শেখ এরকম ধরনের কিছুই করেনি, যা করছে বিজেপির লোকেরা করছে, করে যা সামনে ভোট আসছে তো তার জন্য শাহজাহান শেখকে হটিয়ে দেওয়ার জন্য এসবগুলো করা হচ্ছে।